হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি গিয়েছিলাম ঢাকা গাবতলীতে আরিচা মহাসড়ক দিয়ে। সেখানে বাসে গিয়েছিলাম, বাসে লোকজন ছিল অনেক, অনেক গ্যামজাম ছিল। এবং পাশ দিয়ে গিয়েছিলাম, পাশ দিয়ে যে রাস্তাঘাট, ব্রিজ ঢাকা শহরের খুবই সুন্দর এবং আকাশটা কত সুন্দর নীল, অস্থির, খুব সুন্দর লাগছে পরিবেশটা এবং দেখেও খুবই ভালো লাগছে আমার। তাই ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আমিন বাজার পরেই, কিন্তু আমিন বাজারের সাথে যে রাস্তাটা নতুন মেইন সড়ক সেটা এটা। এবং এই দেখছেন কত সুন্দর একটা ব্রিজ গাবতলীর পাশে, গাবতলীর বাজারের আগে কিন্তু এই ব্রিজটা। এই যে ব্রিজ পার হচ্ছে আমরা, ব্রিজটা দেখুন কতটা সুন্দর এবং আকাশটাও কত সুন্দর। এই এটা কিন্তু গাবতলীর মোড়। গাবতলীতে যে মোড় রয়েছে ডিপ জলের, ডিপ জলের যে সিনেমা হল, সেখানে এটা গাবতলী ডিপ জলের হল সিনেমা আছে, সিনেমা হল ছিল সেখানকার ওটা। এই যে আমি নৌকে দিয়ে আবার পার হচ্ছি, নৌকে দিয়ে পার হয়ে আবার কাউন্দিয়া ঘাটে যাচ্ছি। এটা সাভারের মধ্যে পড়ে, সাভার এর মধ্যে কিন্তু কাউন্দিয়া ঘাট। এই যে ঘাট, সেখানে গেলে আবার নৌকে দিয়ে পার হয়ে যাইতে হয়। এই যে আমি নৌকা দিয়ে পার হয়ে সেখানে যাইতেছি। তা নৌকা চড়ার মজাটাই আলাদা। যারা আপনারা নৌকায় উঠেছেন, উঠে বিভিন্ন জায়গায় গিয়েছেন পানি দিয়ে, পানি যখন বেশি থাকে নদীতে তখন আবার বেশি ভালো লাগে, কারণ যত বেশি পানি থাকে তত বেশি ভালো লাগে নদীতে। তো এই দেখুন পানি, প্রচুর পানি হয়েছে ওই জায়গায়, নদীতে অনেক পানি। এবং নৌকায় দেখেন সারি সারি নৌকা, কত সুন্দর। সেখানে সাধারণ মানুষ চলাচল করতেছে এবং নৌকা দিয়ে যাতায়াত করতেছে প্রতিদিন তারা। ওটা দ্বীপের মতো আছে কাউন্দিয়া, সেখানে গেলে আপনার নৌকা দিয়ে যেতেই হবে, তাছাড়া উপায় নেই। পুরোটা ঘেরানো একটা দ্বীপ এবং পাশ দিয়ে কোনো ব্রিজ নাই, এই জন্য আর কি সমস্যাটা, সবাইকে নৌকা দিয়ে যেতে হয়। দেখছেন কত সুন্দর। তাই আমিও গেলাম ওখানে, কাজে ছিল, বিশেষ কাজে গিয়েছিলাম। এভাবেই চলে তাদের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।